হনুমান কেন কখনো নিজের শক্তি দেখান না? রামায়ণের সবচেয়ে শক্তিশালী যোদ্ধা ছিলেন হনুমান, তবুও তিনি কখনো নিজের শক্তি প্রদর্শন করেননি। কারণ হনুমান জানতেন, শক্তি দেখানোর জন্যে নয়, শক্তি থাকে প্রয়োজনের সময়। তিনি চাইলে একাই লঙ্কা ধ্বংস করতে পারতেন, কিন্তু করেননি, কারণ তার শক্তির উৎস ছিল অহংকার নয়, ভক্তি। যখন সময় এসেছে, তখনই তিনি পাহাড় তুলেছেন, সূর্যের দিকে ছুটেছেন, লঙ্কা কাঁপিয়েছেন। হনুমান আমাদের শেখান যে নিজের শক্তি দেখায় না, সেই সবচেয়ে শক্তিশালী। আর তাই যদি আজ আপনি চুপ করে সহ্য করেন, মনে রাখবেন, হনুমানও নীরব ছিলেন প্রয়োজনের আগে। লাইক করুন যদি আপনি বিশ্বাস করেন নীরব শক্তিই আসল শক্তি। কমেন্ট করুন জয় হনুমান যদি ভক্তি আপনার শক্তি হয়। আর শেয়ার করুন সেই মানুষটাকে যে চুপ, কিন্তু প্রয়োজনে সবচেয়ে শক্তিশালী।